Hello everyone, good evening and welcome back to my channel Ri's Canvas. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমরা দুজনে মিলে এসেছিলাম সল্ট লেকে আমাদের একটা কাজে। তো সেখান থেকে কাজ হয়ে যাওয়ার পর ভাবলাম কোথাও একটু ঘুরে আসা যাক, যেহেতু কৃষ্ণেন্দুর বার্থডের দিন আমরা কোথাও বেরোইনি, আর যখন কাজে বেরিয়েছি তাই ভাবলাম কোথাও একটা ঘুরে আসি। তো এটা হচ্ছে লেক টাউনের রাস্তাটা। এখনও কিন্তু ক্রিসমাসের লাইটিং কিন্তু রাস্তাতে বেশ ভালোভাবে রয়েছে, আর এটা দেখতেও বেশ ভালো লাগছে। তো 31 ডিসেম্বরে তো একদমই লাইটিং দেখতে পারিনি। আর কোথায় যাব সেটা ভাবতে ভাবতে চলে এসেছিলাম CC2-তে। একটু কাজও ছিল, তাই ভাবলাম তাহলে একেবারে সেটাও করে নেওয়া হয়ে যাবে আর এদিকে ঘোরাও হয়ে যাবে। আর CC2টাও কিন্তু ভীষণ সুন্দর করে ডেকোরেশন করেছিল, সেটা 31 ডিসেম্বরের দিনই দেখেছিলাম, কিন্তু আসা তো হয়নি। তাই ভাবলাম একবার ঘোরাও হয়ে যাবে আর কাজটাও হয়ে যাবে। তো সেই জন্য এখন চলে এসেছি CC2-তে। আর দেখো সত্যিই কিন্তু ভীষণ সুন্দর করে ক্রিসমাস ট্রিটাকে ওরা সাজিয়েছে আর ভীষণ সুন্দর করে ডেকোরেশনও করেছে। যদিও CC2 সবসময় ভীষণ হ্যাপেনিং থাকে আর যেটা ভীষণ ভালোও লাগে। আর আজকে ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, তাও ভাবলাম বেরিয়েছি যখন একটা ছোট্ট করে শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিই, তোমাদেরকেও আপডেট দেওয়া হয়ে যাবে, কারণ ডেলি ভ্লগিংটা তো এখন আর ডেলি করা হচ্ছে না। আর মোমো দেখলে আমি মোমো খাবো না সেটা তো হয় না, খিদেও পেয়েছে, আর খিদের সাথে সাথে মোমোটা হচ্ছে আমার কাছে একটা বেস্ট অপশান। আর এরপর দুজনে মোমো খেয়ে নিয়ে নিয়েছিলাম হচ্ছে এক কাপ গরম গরম চা, আর তার সাথে ছিল একটা কেক। তাহলে চলো ভিডিওটাকেও এখানেই এন্ড করছি। কেমন লাগলো জানিও। একদম ছোট্ট একটা ভিডিও, তোমাদের সাথে জাস্ট একটা ছোট্ট করে আপডেট শেয়ার করে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটার পাশে থেকো।